পৃথিবীতে প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? সঠিক উত্তর আফ্রিকা মহাদেশে। গুপ্ত যুগের নিউটন কাকে বলা হয়? গুপ্ত যুগের নিউটন বলা হয় আর্যভট্টকে। আচ্ছা বলুন তো, কুমার শানুর আসল নাম কি? কুমার শানুর আসল নাম হলো কেদারনাথ ভট্টাচার্য। একটা কুকুরের লেজে কতগুলি হাড় থাকে? একটা কুকুরের লেজে তেইশটি হাড় থাকে। চা বারবার গরম করে খেলে শরীরের কি ক্ষতি হয়? চা বারবার গরম করে খেলে ক্যান্সার হবার ঝুঁকি বেড়ে যায়। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। তানপুরা বাদ্যযন্ত্রে কতগুলি তার থাকে? তানপুরা বাদ্যযন্ত্রে চারটি তার থাকে। মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? সঠিক উত্তর নারকেল। কোন রং আমাদের চোখ সবথেকে ভালো দেখতে পায়? সবুজ এবং হলুদ এই দুটি রঙকে আমাদের চোখ সবথেকে ভালো দেখতে পায়। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শীতে সাদা মূলো খেলে কোন রোগ ঠিক হয়ে যায়? রক্তচাপ কমে যায় এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। আজ থেকে প্রায় একশো কোটি বছর আগে সাপের গঠন কেমন ছিল?
বর্তমান দিনের গিরগিটির মতো, কিন্তু আকার একটু লম্বা। কোন ভিটামিনের অভাবে চুল রুক্ষ হয়ে যায়? ভিটামিন বি এর অভাবে চুল রুক্ষ হয়ে যায়। আচ্ছা, কুকুরের লেজ কি কুকুরের মেরুদণ্ডের অংশ? হ্যাঁ, কুকুরের লেজ কুকুরের মেরুদণ্ডের অংশ। চল্লিশ বছর বয়সের পর হাড় দুর্বল হয়ে যায় কেন? বয়স বাড়ার সাথে সাথে শরীরে ক্যালসিয়ামের অভাবের জন্য হাড় দুর্বল হয়ে যায়। আইপিএল খেলা কত সাল থেকে শুরু হয়? আইপিএল খেলা শুরু হয় দু হাজার আট সাল থেকে। কাঁচা নুন শরীরের কোন অঙ্গের সব থেকে বেশি ক্ষতি করে? সঠিক উত্তর কিডনি। সোনালী আঁশের দেশ কোন দেশকে বলা হয়? সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। ত্বক ভালো রাখার জন্য আমাদের কোন ফল খাওয়া উচিত? সঠিক উত্তর ভিটামিন ই ও ভিটামিন সি যুক্ত যে কোনো ফল। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? এটা আমাদের অনেকেরই অজানা। সঠিক উত্তর বিধানচন্দ্র রায়। দুধের সাথে চিনি মিশিয়ে খাবেন না কেন? এতে হজমের সমস্যা তৈরি হয়। প্রাচীনকালে মিশর দেশের রাজাদের কি বলা হতো?
প্রাচীনকালে মিশর দেশের রাজাদের বলা হতো ফিরাউন। মুখে তুলসী পাতার রস মাখলে কি উপকার পাবেন? মুখের কালো দাগ দূর হবে, উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ব্রণ ভালো হয়ে যাবে। আচ্ছা বলুন তো, কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? এরকম অনেক প্রাণী আছে, তার মধ্যে একটি হলো কেঁচো। কার সাথে কথা বললে মনের চাপ সব থেকে তাড়াতাড়ি কমে যায়? সঠিক উত্তর মায়ের সাথে। বাংলা বর্ণমালার অর্ধমাত্রার বর্ণ সংখ্যা কয়টি? সঠিক উত্তর আটটি। রক্তচোষা বাদুড় কোন দেশে সব থেকে বেশি দেখা যায়? রক্তচোষা বাদুড় সব থেকে বেশি দেখা যায় মেক্সিকো দেশে। মহাত্মা গান্ধী যেদিন মারা গিয়েছিলেন সেদিন কি বার ছিল? সেই দিনটা ছিল শুক্রবার। আপনি কি জানেন কোন মাসে নোবেল পুরস্কার দেয়া হয়? ডিসেম্বর মাসে দেয়া হয় নোবেল পুরস্কার। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় বিধানচন্দ্র রায়কে। কোন ফল খেলে সব থেকে বেশি রক্ত তৈরি হয়?
আপনি যত বেশি বেদানা খাবেন আপনার শরীরে তত বেশি রক্ত তৈরি হবে। পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি শীত পড়ে? সব থেকে বেশি শীত পড়ে রাশিয়াতে। কোন শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়? সজনে ও কলমি শাক খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়। বাড়ির কোন দিকে অ্যালোভেরা গাছ বসালে প্রেম হয়? সঠিক উত্তর পূর্ব দিকে। কোন পাতা প্রতিদিন চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর নিম ও থানকুনি পাতা। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, জাপান দেশের পুরাতন নাম কি ছিল? মৃত্যুর পরেও কেন ব্রেন দশ মিনিট কাজ করে? মৃত্যুর সাথে সাথে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, তখন মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে যায়। কিন্তু মস্তিষ্ক অক্সিজেন ছাড়া মাত্র দশ মিনিট কাজ করতে পারে, তারপরে মস্তিষ্কের আস্তে আস্তে মৃত্যু হয়।
তো ফ্রেন্ডস, আশা করছি আপনি এই ভিডিও দেখে নতুন নতুন বিষয় কিছু জানতে পেরেছেন। আমেজিং আমেজিং। তো চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাতে তারাও জানতে পারবে আপনি জিকে সম্বন্ধে কত কিছু জানতে পারছেন।